দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। আল্লাহ সর্বাবস্থা আমাদের ভালো রাখুক দর্শক, সুস্থ রাখুক, সেই শুভকামনা দিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন রানীগঞ্জের হাট থেকে, ঘোড়াঘাট উপজেলা, দিনাজপুর জেলা। আর আপনার জানা থাকে দর্শক, হাটটি সপ্তাহে দুদিন বসে, প্রতি সোমবার এবং বৃহস্পতিবার। আজকের রোজ সোমবার বিশ মে দুই হাজার চব্বিশ। আর আমরা রয়েছি দর্শক যেখানটায় সুন্দর সুন্দর ফ্রিজিয়ান জাতের বকনা বাচ্চাগুলি বেচা কিনা হচ্ছে এই পাশটাতে। একটু বাজার দর আজকে তুলে ধরবো কিরম যাচ্ছে। এখানে যা বাচ্চা দেখছি দর্শক সবগুলি আমাদের বগুড়ার ভাইদের কালেকশন। একটু দেখাবো কিরম দামে বেচা কিনা করতে চাই।
বাচ্চাগুলো দেখান না।
ভালো আছেন ভাই?
হ্যাঁ ভাই আলহামদুলিল্লাহ।
মাল কয়টা আজকে আপনাদের?
ভাই মাল আনছিল ভাই চব্বিশটে, বেচছি ভাই আট নটা বেচছি।
চব্বিশটা। বেচা কিনা টোটাল কয়টা হলো? আট নয়টা বিক্রি করলেন, শেষে আর রয়ে গেল কয়টা?
আছে ভাই বারো তেরোটা আছে। তেরোটা আছে।
এখনো এখনো তেরোটা রয়ে গেছে তাই না সব মিলিয়ে? আচ্ছা ভাই একটু দামগুলো শোনান তো আমাদের
ভাই বাচ্চার দাম চাচ্ছি এক লাখ পনেরো।
দর্শক। এই যে এটা তলা পার্সেন্ট কিরকম আছে মোটামুটি?
ভাই পার্সেন্ট নব্বই পার্সেন্টের বাচ্চা ভাই, সে তলা বাপ ভাই রানী বাচ্চা ভাই।
নব্বই পার্সেন্টের বাচ্চা। এই যে তলা দর্শক, বয়স আনুমানিক কদিন হবে এটা?
বানায় ধরেন এগারো প্লাস।
হ্যাঁ ভাই ভালো আছে।
এটা আছে।
এগুলা ছ মাস প্লাস হবে তাই না?
হ্যাঁ
জোড়া কত? জোড়া দুইটা
দাম খাওয়া ভাই দুই লাখ পনেরো,
দুই লাখ পনেরো। এত বেশি?
একবারে নিলে একশো নব্বই দাম।
একবারে বেচা কিনে এক লাখ নব্বই হলে দেওয়া যাবে এই দুটি। বয়স ছ মাস প্লাস দর্শক, দুটাই একই ক্যাটাগরি বাচ্চা দেখি, একটা কিছুটা প্রিন্ট আছে আর এটা
ভাই এটা হচ্ছে রানী ক্যাটাগরির বাচ্চা, ক্যাটাগরির বাচ্চা, ইন্ডিয়ান ইন্ডিয়ান।
রানী বেটা করে বাচ্চা ইন্ডিয়ান।
দেখেন বাচ্চাগুলো চলার ভাষা দেখেন,
এই যে দর্শক তলা, এই দুটি এক লাখ নব্বই এর মধ্যে হলে ভাইরা আজকের বাজারে বিক্রি করতে চায়। এই পাশে যদি আমরা দেখি, এটা পার্সেন্ট মোটামুটি কিরকম? একটু তো শুকনা মনে হয়।
পঁয়ষট্টি পার্সেন্ট।
এটাই পঁয়ষট্টি পাচ্ছেন। এটা কত হলে বেচা কিনা হবে বলেন তো একটু?
ভাই এটার দাম চাচ্ছি আটান্ন হাজার।
আটান্ন হাজার। বেচা কিনা
ভাই এটা ধরেন পঞ্চাশের উপর হলে বিক্রি হয়ে যাবে।
পঞ্চাশের একটু উপর যাইতে হবে দর্শক, একটু পঞ্চাশের উপর গেলে বিক্রি হবে।
হ্যাঁ হ্যাঁ
এটা মোটামুটি আনুমানিক বয়স ছ মাস, ছ মাস হবে।
বয়স নয় ছয় মাস।
আর পাশে একটু দেখি আমরা, এটা একটু দেখি
এটা হচ্ছে অরিজিনাল এডিএল এর বাচ্চা, এডিএল এর বাচ্চা।
অরিজিনাল। এটা কত চাইছেন দাম?
ভাই এটার দাম সব বাহাত্তর।
বাহাত্তর হাজার চাওয়া দাম। কত বলে সর্বোচ্চ?
ভাই ষাট ভেঙে হবে না ভাই, ষাটের উপর যাবে না ভাই।
ষাট ভাঙে বেচা কিনা হবে না। তাহলে এটার তুলনায় এটার দাম একটু বেশি তাই না?
হ্যাঁ ভাই ওটা বাচ্চা জাত মানের তো অনেক ভালো, মাঝে একটা চড়া আছে,
এটা তো সাইজে একটু বড় মনে হয়, কিন্তু পার্সেন্টের দিক দিয়ে ভালো বলে দামটা একটু বেশি তাই না?
পার্সেন্টে বেশি। হ্যাঁ এই বাচ্চাটা দেখান।
আর এখানে একটা পেচ্ছি দেখছি আমরা, তিন মাস বয়স হবে দর্শক। এই যে তলা, বয়স তিন মাস হবে এটার, তিন মাস হয়ে যাবে।
হ্যাঁ ভাই তিন মাস।
এটা কত চাও আপনাদের?
ভাই এটার দাম সব আটান্ন হাজার।
আটান্ন হাজার চাচ্ছেন আজকের বাজারে। কত বলে সর্বোচ্চ?
পঞ্চাশের ভাই দাম বলে আটচল্লিশ সাতচল্লিশ,
আটচল্লিশ সাতচল্লিশ পর্যন্ত কাস্টমার আছে। বেচা কিনা পঞ্চাশের মধ্যে হয়ে যাবে।
পঞ্চাশের উপর হলে হয়ে যাবে।
একটু উপরে যাইতে হবে দর্শক, একটু উপর হলে আজকের বাজারে বিক্রি হবে এটি।
কোয়ালিটি কত উপরে, লেজটা কত উপরে দেখেন বাচ্চা পার্সেন্টের বাচ্চা।
লেস অনেকটা উপরে তাই না? বয়স আনুমানিক তিন মাস হবে দর্শক। এটা পঞ্চাশ একটু উপর চাই ভাইরা। আর ভাইদের কালেকশন কিন্তু ভরপুর দর্শক একেবারে। এই দুটা কি জোড়া ভাই?
ভাই তোরা একবার এটিএল এর বাচ্চা, বাচ্চা চোখ মারা যাবে, বাচ্চা মুখ মারা যাবে, এটিএল এর বাচ্চা
এগুলা কি জাত? এয়ারটেল কি বলে ভাই এটা? কি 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 বৈশিষ্ট্য কি এটার?
ভাই। বৈশিষ্ট্য ফ্রিজিয়ান বাচ্চা, এডিয়াল মিক্স আছে এর ভিতরে।
মিক্সড আছে না? মিক্সড। এই দুটা তো জোড়া চাওয়া যায় তাই না?
এটা বাচ্চা, হ্যাঁ ভাই, এটা জোড়া জোড়া।
একই তো দেখি।
দর্শক চারটে বাটের কোয়ালিটি দেখবে, এটা বাচ্চা চারটে বাচ্চা কোয়ালিটি খালি কোয়ালিটি দাম।
হ্যাঁ বাটের। আচ্ছা এই দুটা কত চা আপনাদের?
তাদের দাম চাচ্ছি এক লাখ পঁচিশ হাজার।
এক লাখ পঁচিশ মাত্র।
হ্যাঁ
কত আজকে কত পর্যন্ত কাস্টমার মোটামুটি আছে?
দাম বলে ভাই দশ বারো পনেরো।
দশ বারো পনেরো পর্যন্ত দিচ্ছে, এই দামে দেওয়া যাচ্ছে না।
না ভাই ধরেন পনেরো সতেরো হলে বিক্রি হয়ে যাবে।
আপনাদের বেচা কিনা পনেরো সতেরো এর মধ্যে বেচা কিনা হবে। এক লাখ পনেরো সতেরোর মধ্যে বেচা কিনা হবে দর্শক। এই দুটি চমৎকার বাচ্চা। পাশে আরো বেশ কয়েকটা আছে ভাইদের।
এই তিনটে লট
এই তিনটা লট কত চাইছেন বলেন তো?
ভাই, তিনটে সীমিত অফার,
হ্যাঁ কত?
একবারে সত্তর করে লট।
সত্তর করে হলে দেওয়া যাবে গড়ান। এগুলার বয়স কত? ওটা ওটা সহ দিবেন লটে?
হ্যাঁ চারটে সত্তর করে লট।
চারটাই লটে সত্তর করে হলে দেওয়া যাবে। এগুলার বয়স তো পাঁচ মাস করে হবে না?
ভাই এটা বয়স হবে ধরেন ছয় মাস, এটা ছয় মাস, আর এটা সাড়ে ছয় সাত মাস হবে।
এটি ছয় মাস, এটি ছয় মাস, এটা সাড়ে থেকে ছয় সাত মাস, আর পাশেরটা
এটা ধরেন আনুমানিক ছয় সাত মাস বাচ্চা হবে।
ছয় থেকে সাত মাস। একটু বৈশিষ্ট্যগুলো বলেন তো কোনটা ভালো এখানকার মধ্যে?
ভাই সবচেয়ে ভালো বাচ্চা কোয়ালিটি হচ্ছে এটা।
এটি বাচ্চা সব থেকে ভালো।
এই বাচ্চা মনে করেন হলস্টাইন ফ্রিজিয়ান, অনেক বিশাল বড় গরু।
হলস্টেইন ফ্রিজিয়ান সাইজে অনেকটাই বড় হবে, চামড়াও ঢিল আছে তাই না?
সত্তর ওপর কিনা ভাই, খালি গড় দিছি দেখো এটা সত্তর।
এটা শুধু সত্তরে কিনা আছে, উপর কিনা আছে।
সত্তর ওপর কিনা, গড় দিছি দেখে সত্তর।
এই এই তিনটা লটে নিলে সত্তরে কালেকশন করতে পারবে।
তোলা বাদ দেখান দর্শক পাগল হয়ে যাবে।
এই যে দর্শক তলা বার দেখাচ্ছে ভাইরা। এখন শেষে কার কার নাম্বার দিয়ে দিবেন?
কোনো সরল zero one three zero six zero six পনেরো চৌত্রিশ।
Zero one three zero six zero six পনেরো চৌত্রিশ এই নাম্বারে কন্ট্যাক্ট করলে আপনাকে ধাপের হাটে এবং রানীগঞ্জে রেগুলার পাবে।
সব হাটে পাবে, সব হাটে।
আর শুধু আপনাদের কালেকশন শুধু ফ্রিজিয়ান জাতের বকনাগুলি থাকে এইটা না দর্শক?
হ্যাঁ ফ্রিজিয়ান বাচ্চাগুলো
ভাইদের ভরপুর কালেকশন ছিল,
সব ধরনের থাকে, মুন্ডি থাকে, রেড ফ্রিজিয়ান থাকে, সব থাকে, সব ধরনের থাকে।
সব ধরনের বাচ্চা আপনাদের কাছে কালেকশন করতে পারবে। আর আমার ভিউয়ার্স ভিউয়ার্স যারা তারা তো ভিডিও তাই না, যাতে দাম সাশ্রয় পায়, লাভবান যাতে নিয়ে গিয়ে হতে পারে, এই হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, দশ টাকা লাভবান হলে আসবে, না হলে আসবে না।
পরবর্তী যাতে আসতে পারে সেই রেটে বাচ্চাগুলো দিয়ে দেবেন।
হ্যাঁ
আচ্ছা ভাই ঠিক আছে। দর্শক ভাইদের কালেকশনগুলি একটু দেখালাম আপনাদের শেষ পর্যন্ত। চমৎকার চমৎকার কালেকশন ছিল দর্শক। আর বাজার কিরকম পাচ্ছেন আজকে টোটালি?
ভাই বাজার একটু খারাপ বৃষ্টির কারণে।
বৃষ্টির কারণে বাজারই তো লাগলো দুইটার পর থেকে তাই না?
হ্যাঁ হ্যাঁ
কিনা বেচা তারপরে বেশ কয়েকটা করছেন আজকে।
চলে ব্যাগ।
ভাই কি অবস্থা আপনার?
ভালো আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ। এটা কত চাইছেন? এটা
এটার দাম ভাই কমই আছে ভাই,
কত?
পঞ্চাশ।
পঞ্চাশ হলে দেওয়া যাবে একদম চাওয়া দাম।
না না না,
বেচা কিনা কত বলেন?
পঁয়তাল্লিশ হলে ব্যস্ত, পঞ্চাশ চা পঁয়তাল্লিশ ব্যস্ত।
কত? পঁয়তাল্লিশ হলে দেওয়া যাবে। দর্শক ভাই শেষে একদম চাইলো পঞ্চাশ চা পঁয়তাল্লিশ বিক্রি, কিন্তু বাচ্চা পারছেন ভালো দর্শক। খুব গোপনেই বললো আমাকে।
কানাকানি ফিসফিসানি ভাবে বলে দিল দর্শক, যেহেতু কাস্টমার আছে বাইরে দামগুলো একটু BD রাখাল বন্ধু ভাই। দর্শক আমাদের রেগুলার ব্যাপারীর দেখছি আমরা, এনারও ভরপুর কিন্তু কালেকশন থাকে, কিন্তু আজকে যেগুলো কালেকশন আছে দর্শক এগুলা তুলনামূলক একটু সাইজে অনেকটাই বড়, আট মাস প্লাস বয়স হবে এগুলোর, কিন্তু কাস্টমারও আছে, যার ফলে ভাই একটু চুপে সারে তথ্য দিতে চাই দর্শক। আমরা শুরুর দিকে এই জোড়া দুটি আপনাদের একটু তথ্য দেব, তবে একটা খুব দুষ্টামি করে। ভাই ভালো আছেন? ভাই জোড়া কত এই দুইটা? একশো আশি চাচ্ছেন। এগুলো তো আট মাস করে হবে বয়স, তাই না? আচ্ছা, কাস্টমার কিন্তু দাঁড়িয়ে আছে। এই দুটি বেচা কিনা কত একবার বলে দেন তো? এই দুইটা
ভাই এটা দূরে দাম নিলে একশো তিরিশের উপর যাবে।
একশো তিরিশের উপর যাইতে হবে দর্শক। এটি দেখাশোনা হচ্ছিল একবার ব্ল্যাকটা, কিন্তু ভাইরা এই দুটি এক লাখ তিরিশের একটু উপর যাইতে হবে দর্শক বলে, তাহলে বেচা কিনা হবে আজকের বাজারে। আর এই যে এটির দেখাশোনা হচ্ছিল, একটু তথ্য দেয় আপনাদের, অনেকটাই ভয় পাচ্ছে দর্শক, যার ফলে ছোটাছুটি করে। যেই দাম বলে ওই দামে দিতে চায় না
আচ্ছা এই গরু আপনি লিখছেন, এই গরু আপনি আপনি গরু তো লারিন এই গরু আমি ভাই করে ঝুল দেওয়া আরে বড় ভাই গরুটা নিবা করে এটা এটা নিল ওটা চাষা হয় বড় ভাই নিবা করে এটা নিয়ে আসি।
দর্শক। এটি কাছাকাছি চলে আসছে কিছুটা দামের, তারপরে একটু কত বন্ধ বললেন ভাই আপনারা? বড় ভাই কত বলছেন আপনারা? চার হাজার সমান। বেচা কিনা কত? বেচা কিনা করে বলেন তো। এটা চার হাজার তো চাইলেন, আপনাদের কি চার হাজারই না বেশি আরো?
বেলজিয়াম বাচ্চা, বেলজিয়াম আছে ভাই, বেশি আছে
কত একবার বেচা কিনা বলেন?
বেলজিয়াম বাচ্চা, ভাই দাম চাইলে পঁচাশি, একদম সত্তর।
হ্যাঁ সত্তর, সত্তর হলে দেওয়া যাবে। দর্শক বেচা কিনা সত্তরের মধ্যে করতে যায়, কিন্তু ভাইরা ষাট পর্যন্ত বলছে দর্শক।
এবার তো আপনি গাড়ি করলে ম্যান গাড়ি ভাই।
হ্যাঁ ষাট পর্যন্ত দাম দিল দর্শক, শেষে ভাইদের কাছে চৌষট্টি হাজার চাইছে। এর মধ্যে কথাবার্তা হচ্ছে এখানে, যা শুনলাম আমি। সব মিলিয়ে আজকে বাজারের ধারণা এই পর্যন্ত দর্শক। আপনাদের ছোট বড় সব মিলিয়ে বাচ্চা দেখালাম আজকে রানীগঞ্জের হাট থেকে। শুধু ফ্রিজিয়ান জাতের বকনাগুলি কিরকম দামে বেচা কেনা হচ্ছিল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।